তোমার কাছে চাইনি কিছু জানায়নি মোর নাম তুমি যখন বিদায় নিলে নিরব হিলাম একলা ছেলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পালাই গেছে চলে আমায় তারা ডেকে গেল আইগো বেলা যায় কোন আলসে রইনু বসি কিসের নাই পদধ্বনি শুনি নাইকু কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুন চক্ষু মেলে তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে উঠি জলের ধারা দিলেম ঢেলে তোমার কর পুঁটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বা যখন তুমি শোধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোনো কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুযার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নেমের পাতা আমি বসেই থাকি আমি বসেই থাকি